নীরবতার শক্তি। একবার গৌতম বুদ্ধ এবং তার শিষ্যরা এক শান্ত গ্রামে গিয়েছিলেন। গ্রামের লোকেরা বুদ্ধকে প্রশ্ন করেছিল, প্রভু, আমরা কিভাবে আমাদের মনের শান্তি পেতে পারি? বুদ্ধ কিছুক্ষণ নীরব থাকলেন এবং তারপর বললেন, নীরবতা সব প্রশ্নের উত্তর দেয়। নীরবতার মধ্যে থেকে আমরা আমাদের মনের গভীরে যেতে পারি এবং প্রকৃত শান্তি খুঁজে পেতে পারি। এই গল্পটি আমাদের শেখায়, নীরবতা আমাদের মনের শান্তি আনতে পারে। নীরবতার মাধ্যমে আমরা আমাদের মনের গভীরে পৌঁছে প্রকৃত শান্তি খুঁজে পেতে পারি। আশার আলো। একদিন গৌতম বুদ্ধ একটি গ্রামের পাশ দিয়ে যাচ্ছিলেন। গ্রামবাসীরা এসে বলল, প্রভু, আমাদের গ্রামে অনেক দুঃখ ও কষ্ট, আমরা কিভাবে আমাদের দুঃখ দূর করতে পারি? বুদ্ধ বললেন, যখন রাতের অন্ধকারে একটি মোমবাতি জ্বালানো হয় তখন কি অন্ধকার দূর হয়ে যায়? গ্রামবাসীরা বলল, হ্যাঁ প্রভু, মোমবাতির আলো অন্ধকারকে দূর করে। বুদ্ধ বললেন, তেমনই আমাদের মনেও যদি আশা এবং ভালোবাসার আলো জ্বালানো হয় তাহলে দুঃখ ও কষ্ট দূর হয়ে যাবে। বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় আশা এবং ভালোবাসার আলো আমাদের জীবনের সমস্ত দুঃখ ও কষ্ট দূর করতে পারে। আমাদের মনে সর্বদা আশার আলো জ্বালিয়ে রাখা উচিত। পরবর্তী গল্পের নাম ধৈর্যের ফল। একবার গৌতম বুদ্ধ একটি বাগানে বসে ধ্যান করছিলেন। এক কৃষক এসে বলল, প্রভু, অনেক পরিশ্রম করি, কিন্তু আমার ফসল ভালো হয় না, কিভাবে আমি ভালো ফসল পেতে পারি? বুদ্ধ বললেন, তুমি কি প্রতিদিন ফসলের যত্ন নাও? কৃষক বলল, হ্যাঁ প্রভু, আমি প্রতিদিন যত্ন নেই। বুদ্ধ বললেন, তাহলে ধৈর্য ধরো। প্রতিদিনের পরিশ্রম এবং ধৈর্য একদিন তোমাকে ভালো ফসল এনে দেবে। এই গল্পটি আমাদের শেখায় ধৈর্য এবং প্রতিদিনের পরিশ্রম আমাদের জীবনে সফলতা এনে দেয়। ধৈর্যের মাধ্যমে আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারি। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং পরবর্তী এরকম আরও আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।